শখের গেটটা চলে আসছে আজকে। আমার গেটটা এখন আমার বাসায় নিয়ে যাবে এরা। তো
এই যে একটা।
পারবে তো দরজা নিয়ে যাবে?
অবশ্যই পারবো, না পারলে নিয়ে আসছি কেন?
ও, তাই।
তো সবাই সাথে থাকবেন আর পুরো ভিডিওটা সবাই দেখবেন। তো যাই হোক, শখের দাম 80 তোলা মানুষ বলে, তো শখের দাম লাখ টাকা। তো আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক আশা নিয়ে গেটটা বানাইছি। মানে গেটটার উপর আমার অনেক আশা ছিল যে এই গেটটা কি আমি লাগাতে পারবো। গেটটার দাম কিন্তু অনেক অনেক। তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর এরকম গেট যারা লাগাইছেন অবশ্যই জানেন যে এই গেটের দাম কত হতে পারে। তো যাই হোক, এরা চারজন ছেলে নিয়ে যাচ্ছে আর কি। তো তারা হিমশিম খেয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্ট করে এরা গেটটা নিয়ে যাচ্ছে আমার বাসায় লাগানোর জন্য। তো সবাই সাথে থেকেই দেখবেন, হ্যাঁ। তো গেটটা এখানে রাখতেছে এরা, আর আমার যে কি ভালো লাগতেছে, আমি আমার আশা পূর্ণ করতে পারছি। আমার অনেক কিন্তু আশা ছিল যে আমি ভালো একটা গেট লাগাবো। তো যাই হোক, আমার আশা পূর্ণ হয়েছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের এখানে কারেন্ট নেই। অন্য বাড়ি থেকে কারেন্ট নিয়ে আসার জন্য লাইন টানতেছে। আর আমাদের বাসার সামনে হলুদের ভুঁই আছে, তো হলুদের ভিতর দিয়ে তারটা নিয়ে এই তো কারেন্ট নিয়ে চলে আসছে। আর আমি বাসা করার আগ পর্যন্ত, মানে যখন থেকে আমি বাসাটা করতেছি তখন থেকে আমার অনেক কষ্ট হয়েছে বাসাটা করতে। হ্যাঁ, যেহেতু এখানে পানি নেই, কারেন্ট নেই, আমি পানি কারেন্ট সব মানে নিয়ে এসে এখানে বাসাটা তৈরি করলাম। এখনও আমি কারেন্ট পাই নাই। আর আপনারাও দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি কারেন্ট পেয়ে যাই। তো দেখেন, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করেই কিন্তু দরজাটা এরা লাগাবে আর কি, দেখতেছি অনেক কষ্ট করতেছে। আর আমাদের বাসার সামনে কিন্তু টেক্সটাইল কলেজ, এই তো আপনাদের দেখালাম। তো যাই হোক, আমার অনেক খুশি লাগতেছে যে আমার পছন্দ মতো গেটটা আমি মানে নিতে পারছি আর কি। তো আপনাদের আমার গেটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে গেটটা কেমন লাগলো আপনাদের। তো যাই হোক, আমি অনেক পরিশ্রম করে গেটটা নিয়েছি আর আমার আশা পূর্ণ হয়েছে। এরকম যেন আপনাদেরও আশা পূর্ণ হয়, দোয়া করি। অবশ্যই আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাসাটা কমপ্লিট করতে পারি। আমার বাসার অনেক কাজ আছে এখনও, মাজতে হবে, টাইলস লাগাতে হবে, কারেন্ট নিতে হবে, অনেক কাজ আছে, মর্টার দিতে হবে। আমি বললাম না, পানিও আমি ঢোয়া নিয়ে এসেছি, পানি ঢোয়া নিয়ে এসে বাসাটা করলাম, অনেক কষ্ট করে করলাম। হ্যাঁ, তো যাই হোক, এরাই তো দেখেন সেটিং করতেছে, দরজাটা অনেক সুন্দর করে করতেছে। আর আমি এদের সাথে একটু করে মজা করতেছি যে এটা হয়নি, ওটা হয়নি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জান।